Hello friends, welcome to our channel Rk classroom. আজকে আমরা আলোচনা করব class-eight chapter-six জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশের চতুর্থ টপিক বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। আমরা এই টপিকটা দেখেই বুঝতে পারছি যে বাংলাকে ভাগ করা হয়েছিল এবং বাংলা ভাগের বিরোধী একটা আন্দোলন হয়েছে। আমরা ভারতবর্ষের ইতিহাসটাকে যদি একটু তাকিয়ে দেখি, আমরা দেখতে পাবো ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বা আঠারোশো পঞ্চাশের পর থেকে বিভিন্ন জাতীয়তাবাদী সংগঠন উদ্ভব হয়েছে বা বিভিন্ন সভা সমিতি উদ্ভব হয়েছে এবং সেই সভা সমিতি বা জাতীয়তাবাদী সংগঠনের মূল উদ্দেশ্যই ছিল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল জনগণকে ঐক্যবদ্ধ করা এবং ব্রিটিশ বিরোধিতা করা। এমনকি তৎকালীন সময়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে বিক্ষিপ্ত আন্দোলনগুলো হচ্ছিল, সেই আন্দোলনগুলোর মূল কেন্দ্রই ছিল কিন্তু বাংলা। অর্থাৎ তৎকালীন সময়ে বাংলা রাজনৈতিকভাবে শক্তিশালী ছিল এবং বাংলার মধ্যে যে হিন্দু মুসলিম সম্প্রদায় তারা কিন্তু ঐক্যবদ্ধ ছিল। আঠারোশো নিরানব্বই সালে লর্ড কার্জন যখন ভারতে এলেন গভর্নর জেনারেল হয়ে, তখন তিনি উপলব্ধি করলেন যে বাংলা রাজনৈতিকভাবে শক্তিশালী এবং এদের এই বাংলার মধ্যে হিন্দু মুসলিম সম্প্রদায় কিন্তু ঐক্যবদ্ধ। ফলে এরা পরবর্তীকালে জোরালো আন্দোলন করতে পারে, যেটা ব্রিটিশ শাসনের ওপর আঘাত আনতে পারে। এটা তিনি উপলব্ধি করে তিনি চাইলেন যে বাংলার মধ্যে যে হিন্দু মুসলিম সম্প্রদায় তারা ঐক্যবদ্ধ আছে, এই ঐক্যবদ্ধ রূপটাকে নষ্ট করে দিতে হবে, অর্থাৎ তাদের মধ্যে বিভাজন ঘটিয়ে দিতে হবে। তাই তিনি বাংলা ভাগের পরিকল্পনা করেছিলেন। যদিও তিনি প্রশাসনিক সুবিধার বিভিন্ন অজুহাত দিয়েছিলেন, সেগুলো আমরা একটু দেখে নেব। কারণ তিনি তো বলতে পারেন না, জন তিনি তো সরাসরি বলতে পারেন না যে আমি বাংলাকে সাম্প্রদায়িকভাবে বিভাজন করার জন্য বাংলা ভাগ করছি। তার জন্য তিনি কতগুলো অজুহাত দিয়েছিলেন, প্রশাসনিক সুবিধার কতগুলো অজুহাত দিয়েছেন, সেটা আমরা দেখে নেব। আমরা আমি প্রথমেই বলি যে ঊনবিংশ শতাব্দীতে
বাংলা কিন্তু ভৌগোলিকভাবে খুব বড় সীমানা ছিল, কারণ বাংলা প্রেসিডেন্সি গড়ে উঠেছিল চারটা অঞ্চলকে ঘিরে, ওই যে বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসাম। তাই এই বাংলাটা, বাংলা প্রেসিডেন্সি কিন্তু ভৌগোলিক সীমানা বা বাংলা প্রেসিডেন্সির যে ভৌগোলিক সীমানা কিন্তু খুব বড় ছিল। তাই এই বাংলাকে বা বাংলার যে প্রশাসন সেটা পরিচালনা করতে খুব অর্থ ব্যয় হতো বা অসুবিধাজনকও ছিল। তাই এবং তাই দেখা গেল যে আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এই বাংলা থেকে আসামকে মানে ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ বাংলা যে প্রেসিডেন্সি তা থেকে আসামকে স্বতন্ত্র করা হলো বা স্বতন্ত্র হিসাবে আলাদা করে দেওয়া হলো।
এবার তারপরে যখন আঠারোশো নিরানব্বই লর্ড কার্জন এলেন, লর্ড কার্জন আসার পর উনিশশো একে একটা জনগণনা হলো বাংলায়, এবং সেই জনগণনায় দেখা গেল যে বাংলার জনসংখ্যা সাত কোটি আশি লক্ষ। এটা দেখেই লর্ড কার্জন আর থেমে থাকতে পারলেন না, একদম বাংলা ভাগের জন্য হ্যাঁ তড়িঘড়ি লেগে পড়ল। তো তারপরেই উনিশশো পাঁচে উনিশে আগস্ট তিনি বাংলা ভাগের পরিকল্পনা করলেন এবং সেই বছরই ষোলোই অক্টোবর বাংলাকে ভেঙে দিলেন। এবং বাংলা ভাগার ভাঙার পরই বিভিন্ন এবার বঙ্গভঙ্গ বিরোধী কিন্তু আন্দোলন সৃষ্টি হলো, সেটা আমরা দেখতে পাবো।
বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তিনটি ধারায় প্রবাহিত হয়। একটি হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন প্রথমেই, দ্বিতীয় হচ্ছে বয়কট আন্দোলন, তৃতীয় হচ্ছে তোমার স্বদেশী আন্দোলন। এই বয়কট আন্দোলন হচ্ছে, আমি একটু বলে নিই, এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যে তারা কোনো বিদেশি দ্রব্য বা বিদেশি পণ্য আর ব্যবহার করবে না। বোঝা গেল? বিদেশি পণ্য বা বিদেশি দ্রব্য তারা আর কিনবে না বা ব্যবহারও আর করবে না। ফলে বিভিন্ন আমরা যদি দেখি সেই সময় বিভিন্ন মানুষ তারা বাড়ি থেকে যে যা বাড়িতে বিভিন্ন বিদেশি দ্রব্য বা বিদেশি বিভিন্ন জিনিস ব্যবহার করতো, তারা সব বাড়ির বাইরে বের করে দিতে থাকে। অর্থাৎ সব ব্রিটিশ যে পণ্য বা ব্রিটিশ যে দ্রব্য সব কি করতে থাকে না, তারা বর্জন করতে থাকে। হ্যাঁ, কারণ তারা আর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে যে সরকার আমাদেরকে এভাবে বিভাজন করে দিচ্ছে বা সাম্প্রদায়িকভাবে এরকম বিভাজন করছে, হ্যাঁ, তাদের কোনো দ্রব্য বা তাদের কোনো পণ্য আমরা আর ব্যবহার করব না। এটা হচ্ছে বয়কট আন্দোলন। স্বদেশী আন্দোলন হচ্ছে আমি যদি একটা বিদেশি সাবান বয়কট করি তাহলে আমাকে সেটা দেশীয় একটা সাবান তৈরি করতে হবে, নাহলে আমি ব্যবহার করবো কীভাবে? তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন সব বিদেশি দ্রব্য বা বিদেশি বিভিন্ন পণ্য বয়কট করা হচ্ছে, তখনই সিদ্ধান্ত গ্রহণ করা হলো যে দেশীয় বিভিন্ন শিল্পের আমরা উদ্ভব ঘটাবো। ফলে দেশীয় শিল্পের উদ্ভব ঘটালে আমরা সেখান থেকে বিভিন্ন পণ্য আমরা ব্যবহার করতে পারবো, বিভিন্ন দ্রব্য পণ্য আমরা ব্যবহার করতে পারবো। তো সেটা ছিল হচ্ছে স্বদেশী আন্দোলন, সেটাকে বলা হয়। এবার আমরা যদি দেখি বয়কট ও স্বদেশী আন্দোলন কিন্তু
প্রকৃত গণ আন্দোলন হিসেবে গড়ে উঠতে ব্যর্থ হয় বা গড়ে উঠতে পারেনি, কারণ এই স্বদেশী বা বয়কট আন্দোলনে যদি দেখি, যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা ছিলেন বড় শহরের এবং উচ্চশিক্ষিত ভদ্রলোক ছিলেন। ফলে তারা সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে উপযোগী কোনো কর্মসূচি, সাধারণ মানুষের উপযোগী কোনো কর্মসূচি তারা কিন্তু হাজির করতে পারেনি। ফলে এই আন্দোলন কিন্তু প্রকৃত গণ আন্দোলনে গড়ে উঠতে ব্যর্থ হয়েছে। এমনকি আমরা যদি দেখি, এই যারা নেতৃত্ব দিচ্ছিলেন এই আন্দোলনে, তারা সাধারণ মানুষকে এই দেশীয় শিল্প কেনার জন্য বাধ্য করেছিল। আর দেশীয় শিল্প খুব দামি ছিল, কারণ আমি একটু বলে নিই, সেই সময় ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছে, হ্যাঁ, তাই কম সময় অনেক বেশি কিন্তু পণ্য কি তৈরি হতো, হ্যাঁ, ফলে আর আমাদের দেশে হস্তশিল্প, হাতে তৈরি শিল্প, ফলে তার দাম এমনিতে বেশি। এমনকি এই ব্রিটেনের যে যে পণ্য আনা হতো, ভারতের বাজারে বিক্রি হতো, সেগুলো শুল্ক ছাড়া ছিল এবং দেশীয় শিল্প শুল্ক বসানো হতো। ফলে কি এই বিদেশি শিল্প অর্থাৎ ব্রিটেনের যে ব্রিটেনের যে শিল্পের পণ্য এবং দেশীয় শিল্পের যে পণ্য, সেই পণ্যের মধ্যে একটা বিস্তর পার্থক্য রয়েছে দামের ক্ষেত্রে, একটা বিস্তর পার্থক্য রয়ে যায়। তার ফলে কি হলো না, সাধারণ মানুষের পক্ষে এই দামি জিনিস, দেশীয় শিল্পের যে পণ্য সেগুলো তো দামি, তো সেই দামি জিনিস কেনার মতো তাদের কিন্তু সামর্থ্য ছিল না। ফলে তাদেরকে বাধ্য করা হতো যে এই দেশীয় শিল্পের বিভিন্ন পণ্য কেনার জন্য বিভিন্ন বাধ্য করা হতো। ফলে তাদের দারিদ্রতা বা তাদের যে দারিদ্রতা সেটা কিন্তু আরও স্পষ্ট হয়ে যায় বা আরও দারিদ্রতা বৃদ্ধি পায়। ফলে এই আন্দোলন কিন্তু তেমনভাবে গড়ে উঠতে পারেনি। এমনকি সেই সময় স্বদেশী নেতৃত্বরা যারা এই বয়কট এবং স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, বা তারা কিন্তু তেমনভাবে কিন্তু জনগণের হ্যাঁ জনগণকে কিন্তু তেমনভাবে এই আন্দোলনে আন্দোলনে কিন্তু সামিল করতে পারেনি। ফলে স্বদেশী এবং বয়কট আন্দোলন প্রকৃত গণ আন্দোলন হিসেবে কিন্তু গড়ে উঠতে পারেনি বা প্রকৃত গণ আন্দোলন হিসেবে গড়ে উঠতে কিন্তু ব্যর্থ হয়েছিল। এই বয়কট ও স্বদেশী আন্দোলনের এই সংকীর্ণতাগুলো থাকলেও কিন্তু ভালো দিকগুলোও ছিল। এই স্বদেশী বয়কট আন্দোলনের ফলে বিভিন্ন স্বদেশী বিভিন্ন শিল্প, যদি বলি রেশম, তাঁত, আরও বিভিন্ন দেশীয় শিল্প কিন্তু অনুপ্রেরণা পেয়েছিল এই স্বদেশী এবং বয়কট আন্দোলন থেকে। এবং আমরা যদি দেখি উনিশশো ছয় বঙ্গলক্ষ্মী কটন মিল তৈরি হয় এবং বিভিন্ন চীনামাটির পাত্র, দেশলাই, সাবান বিভিন্ন কিন্তু শিল্প গড়ে উঠতে দেখা যায়।
এবং এই শিল্পগুলো মূলধনের অভাবে কিন্তু সাফল্য লাভ করেনি। একমাত্র প্রফুল্লচন্দ্র রায়ের যে Bengal chemical and pharmaceutical workers, সেটি ছিল ব্যতিক্রম, অর্থাৎ এটা সাফল্য কিন্তু পেয়েছিল। এই বয়কট ও স্বদেশী আন্দোলনের ফলে ইংরেজি শিক্ষা তথা যে ব্রিটিশদের যে শিক্ষা প্রতিষ্ঠান ভারতবর্ষের বুকে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি কিন্তু বিরাগ মনোভাবনা কিন্তু চলে আসছে। ফলে মাতৃভাষার মধ্যে দিয়ে সমস্ত বিষয় পঠন পাঠন শুরু হয় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন এই উদ্যোগের একটি উদাহরণ। এবং বিভিন্ন আমরা যদি দেখি সেই সময় বেঙ্গল ন্যাশনাল কলেজ তৈরি হয়, বেঙ্গল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট তৈরি হয়, এমনকি উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ তৈরি হয় এবং পূর্ববঙ্গের বিভিন্ন জাতীয় বিদ্যালয় তৈরি হয়। কিন্তু এই বিদ্যালয়গুলির অর্থের বরাদ্দের অর্থ বরাদ্দ কম থাকার কারণে বা অর্থ বরাদ্দ খুবই কম থাকার কারণে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কিন্তু বিস্তার তেমনভাবে আমরা দেখতে পাবো না, অর্থাৎ বিস্তার কিন্তু থমকে যায়। এবং তাই এই স্বদেশী এবং বয়কট আন্দোলন আমরা যদি দেখি যে স্বদেশী বয়কট আন্দোলন বিভিন্ন শিল্প, বিভিন্ন শিক্ষার বা পৃথক একটা শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগ হলেও কিন্তু তেমনভাবে আমরা দেখতে পাবো না যে এই শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিল্পগুলো তেমনভাবে সাফল্য পেয়েছে। হ্যাঁ, ফলে এই এই আন্দোলনের ফলে বিভিন্ন শিল্প এবং বিভিন্ন জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠলেও এরা কিন্তু অর্থের কারণে কিন্তু তেমনভাবে সাফল্য পায়নি। ঠিক আছে, আজকে আলোচনা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। তখন ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।